আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আমি আপনাদেরকে এমন একটা জিনিস নিয়ে চলে এসেছি যেখানে যে কোনো স্মার্টফোন দিয়ে একটা DSLR এর মতো ভিডিও তৈরি করা। তো বন্ধুরা, এই ভিডিওটি পুরো লাস্ট অবধি দেখেন, তাহলে সব বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনার যদি এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার কোনো ভিউজ বা সাবস্ক্রাইবও পাচ্ছে না, তো অনুরোধ করে বলছি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বাইরে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, এরপর নেটটা চালিয়ে নেবেন। আমার নেটটা চালানো ছিল না। তো বন্ধুরা, আসার পর আপনারা সার্চ বক্সে যাবেন এবং সার্চ করবেন MC Pro। তো লেখার সাথে দেখবেন নিচে চলে আসবে এটা, তো এটা ক্লিক করবেন। তারপর দেখবেন দুটো থাকবে, একটি থাকবে ডেমো, তো আর একটা থাকবে আসল। তো বন্ধুরা, ডেমোটা ডাউনলোড করার দরকার নেই, এটা ইনস্টল করা হয়েছে, এই আসলটা এটাই করবেন। তো এটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তো ওপেন করে নেবেন। আর এটাকে পয়সাতে কিনতে হয়, তার জন্য আমার ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্কটা, ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা দেখেন এরকম একটা দেখাবে, সেরকম কোয়ালিটি না। আর দেখবেন এটা যে রয়েছে এই বাড়াচ্ছি কমাচ্ছি, এটা হলো ফোকাস। মানে দেখেন এটা একবারে অপর দিক তুলে দিলে দেখেন সেরকম কোয়ালিটি দেখাচ্ছে না, আবার নিচে নামিয়ে দিলে দেখেন সাইডগুলো ব্লার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা হলো আপনার ফোকাস। তারপর এদিকে দেখেন ব্রাইটনেস, মানে আপনার কীরকম ব্রাইটনেস দিতে চান, মাইনাস দিলে বাড়বে আর প্লাস দিলে কমবে। তো বন্ধুরা, আমি একটা ব্রাইটনেস দিয়ে নিচ্ছি। আর এখান থেকে আপনারা শুধু ভিডিও হবে, ফটো মোটো তোলা হবে না। তো বন্ধুরা, এখানে 4x zoom দেওয়া রয়েছে, তো দেখেন জুমটা সেরা আছে, দেখেন একদম DSLR fail. তো বন্ধুরা, এখান থেকে আপনারা যে কোনো ভিডিও অন করতে পারেন। আর এখান থেকে রয়েছে আপনার কালার ব্রাইটনেস, মানে কীরকম এইটা পজিশন, মানে আপনার কালার চেঞ্জ করা, দেখেন অনেক রকম কালার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এটা একদম DSLR মতো। তো এটা হলো ফোকাস, দেখেন কি সুন্দর লাগছে, দেখেন DSLR, same DSLR। তো এগুলো হলো এমনি অত ইয়ে নাই। তো এটা আর এটাও একটা জুম, আর কীরকম জুম দেবেন, আর এখান থেকেও জুম দিতে পারেন আপনারা। তো বন্ধুরা, এই হলো আমাদের ভিডিও। আর যদি ভিডিওটা ভালো ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।